খেজুরিতে মহরম উপলক্ষে নৃত্য অনুষ্ঠান চলাকালীন দুই যুবকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। সোমবার খেজুরি বন্ধের ডাক শুভেন্দু অধিকারীর। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরিতে শুক্রবার গভীর রাতে দুজনের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাতে মহরম উপলক্ষে খেজুরি ২ নম্বর ব্লকের পশ্চিমী ভাঙ্গনমারি গ্রামের নৃত্য অনুষ্ঠান চলছিল। রাত ২টো নাগাদ অনুষ্ঠান চলাকালীন পূর্ব ভাঙ্গনমারি গ্রামের সুজিত দাস ও ঝাঁটিহারি গ্রামের সুধীরচন্দ্র পাইপের মৃত্যু হয়। তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। রাজ্য পুলিশের ওপর ভরসা নেই, তাই কেন্দ্রীয় এজেন্সি দিয়েই তদন্ত করতে হবে বলে দাবি বিজেপির। শনিবার সকালে খেজুরিতে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তিনি। সোমবার খেজুরিতে বন্ধ ডাক দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই দিন জনকা থেকে বিদ্যাপীঠ পর্যন্ত বন্ধের সমর্থনে মিছিলে হাঁটবেন শুভেন্দু অধিকারী।
এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস বয়স 23, ওনার পুত্র, আপনার পুত্র, আর সুধীর পাইক ওনার পিতা।
আমার বাড়ি ঝাঁটিয়ারি, আমি তার ছেলে।
হ্যাঁ, এই দুজনকে মেরেছে। যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ আসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর 5:30টার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, জেলার সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি 5:30, 5:40 থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবার পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই।